সপ্তম দফা নির্বাচনে সবচেয়ে বেশি গন্ডগোল হয়েছে ভাঙড়ে বলে জানালেন bjp রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আজ সকালে দলীয় কর্মসূচিতে শিলিগুড়িতে আসেন রাজ্য সভাপতি। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, রাজ্যে আজ শেষ দফার ভোট হচ্ছে। সেই ভোটকে ঘিরে বিভিন্ন জায়গা থেকে অভিযোগ ও অশান্তির অভিযোগ উঠে আসছে। তবে ভাঙড়ে শওকত মোল্লার নেতৃত্বে সবচেয়ে বেশি গন্ডগোল হচ্ছে। শিলিগুড়ির জল সমস্যা প্রসঙ্গে তিনি বলেন, শিলিগুড়ির মানুষের উচিত এক গ্লাস করে জল মেয়রকে খাওয়ালে মেয়রের উচিত শিক্ষা হবে। Bureau report, news U N I.
কি বলবেন?
দেখুন, তৃণমূল তো অশান্তি ছাড়া ভোট করাতে পারবে না। তবে এখনও পর্যন্ত যেটা আমরা খবর পেয়েছি, ভাঙড়ে সব থেকে বেশি অশান্তি হচ্ছে। শওকত মোল্লার লোকজন বসে আছে ওখানে, শওকত মোল্লার নেতৃত্বে তারা ঝামেলা পাকাচ্ছে সেখানে। এছাড়া জয়নগরে একটি বুথে মহিলারা বেরিয়ে ইভিএম বাইরে ফেলে দিয়েছে, কারণ তারা ভোট দিতে পারছিলেন না। স্বাভাবিক তারা প্রতিবাদ জানিয়েছেন।
আচ্ছা, শিলিগুড়িতে বেশ কিছু বেশ কিছুদিন যাবৎ আর কি দূষিত জল কর্পোরেশন তরফ থেকে খাওয়ানো হচ্ছে, পরে সেটা গৌতম দেব প্রেস মিট করবেন, আপনি সেই বিষয়টা জানেন?
দেখুন, অত্যন্ত ভয়ঙ্কর অবস্থা, যেভাবে শিলিগুড়ির মতো একটি শহরে মানুষকে দূষিত জল খাওয়াতে হচ্ছে। আমি তো শিলিগুড়ির মানুষকে বলবো সবাই এক গ্লাস করে এই জল নিয়ে গিয়ে মেয়রকে খাইয়ে আসুন, তাহলে পরে মেয়রের উচিত শিক্ষা হবে।
bjp জনস্বার্থ মামলা করবে বলছে।
জনস্বার্থ মামলা করবে, তার সাথে আন্দোলনও চলছে আমাদের। আমাদের আন্দোলন আজকেও হবে, আমাদের এর আগেও আন্দোলন হয়েছে, আমাদের প্রেস মিট হয়েছে। আমরা
রাজ্য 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 জুড়ে কোনো আন্দোলনের কর্মসূচি রয়েছে? এই এই এত বড় একটা ইস্যু, জল সারা শিলিগুড়ি।
শিলিগুড়ির ইউনিট আমাদের করবে।
ওয়ান লাস্ট আপনার কাছে তো
একুশে আমরা দেখেছিলাম তৃণমূল কংগ্রেসের বিভিন্ন রকম দুর্বুদ্ধি তারা করেছিল, কুবুদ্ধি তারা করেছিল, দূর অভিসন্ধি করেছিল। তার মধ্যে পিকের লোকজনকে সরকারি অফিসার বলে ঢুকিয়ে দেওয়া হয়েছিল গণনা কেন্দ্রে। এরকম বহু জায়গা থেকে আমরা অভিযোগ পেয়েছি, বহু এই ধরনের উদাহরণ আমরা পেয়েছি। এবার যেন না হয় সেরকম, সেজন্য আমরা অতিমাত্রায় কষা, আমরা খুব সন্তর্পণে পা ফেলে এগোচ্ছি।
উত্তরবঙ্গের আসন নিয়ে কিছু আগাম পূর্বাভাস
একটা মিস হয়ে গেছিলো, ওটা এবার হয়ে যাবে।